স্নানবেদী আলো করে বসে রয়েছেন শ্রী বলভদ্রদেব, জগন্নাথ ও সুভদ্রা দেবী। প্রথমেই এনাদের মধু পান করানো হচ্ছে। মধু পান করানোর পর ওনাদের জল পান করানো হবে। তারপর আচমন দেওয়া হবে। আচমন কথার অর্থ হলো ওনাদের মুখ ধুইয়ে দেওয়া হবে। তারপরে শুরু হবে স্নান করানো। স্নানের অনেক রকমের দ্রব্য রয়েছে, তার মধ্যে আমি যতটুকু পেরেছি, আমার সাধ্যে যতটুকু হয়েছে আমি জোগাড় করেছি। এখানে পঞ্চামৃত রয়েছে, অষ্টকলসের আট রকম জল রয়েছে। সেই জলগুলো কী কী জল রয়েছে সেগুলো আমি পরে বলছি। আরও অন্যান্য অনেক রকমের দ্রব্য রয়েছে, তো সেগুলো তোমাকে সেগুলো তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ, এখানে সাজানো রয়েছে। এবং যে পঞ্চামৃত আছে, পঞ্চামৃত হচ্ছে দুধ, দই, ঘি, মধু ও চিনি। এই পাঁচটি দ্রব্য ভগবানের শ্রীঅঙ্গে একের পর এক করে ঢালা হয় এবং শেষে যা অবশিষ্ট যতটুকু থাকে সেই অবশিষ্টগুলোকে দিয়ে আবার একত্রীকরণ করে পঞ্চ অমৃত বানিয়ে আবার ভগবানের শ্রীঅঙ্গে ঢালা হয়। আর এই প্রত্যেকটা দ্রব্য ভগবানের শ্রীঅঙ্গে ঢালার পর কিন্তু জল ঢালতে হয় এবং আমাদেরও জল ঢালা হয়। আর এই জল ঢালার ভিডিওগুলো করা হয়নি, সেই সময়গুলো পজ করে কেটে দেওয়া হয়েছে। আর বলে রাখি, আর এই স্নান করানোর এই যে মুহূর্তগুলো আমার সত্যিই খুব ভালো লাগে। ভগবানের অনেক সেবার মধ্যে ভগবানকে স্নান করানোর সেবাটা আমার সবথেকে প্রিয় সেবা, স্নান এবং শৃঙ্গার। তো আর এই স্নানের দিনগুলো আসলে তখন খুব ভালো লাগে, এক এক রকম দ্রব্য দ্বারা ভগবানের অভিষেক করানো হয়, কি ভালোই না লাগে সেটা বলে বোঝাতে পারবো না। নিচে নিচে গামলির মধ্যে যে রয়েছে আরও অন্যান্য পঞ্চায়তন, শিব, বানেশ্বর, আরও অন্যান্য দেবদেবীগণ রয়েছে। তো এই দেবদেবীগণের নিত্য স্নান হয় এবং জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার এই আজকের দিনেই বিশেষভাবে স্নান করানো হয়। আগে দেখেছো নিশ্চয়ই, পঞ্চামৃত দিয়ে স্নান হয়ে গেছে, এবার কুমকুমের জল দিয়ে স্নান করানো হচ্ছে। এবার কুমকুমের পরে এবার দেখো রক্তচন্দন জলে স্নান করানো হচ্ছে। রক্তচন্দনের জল ভগবানের শ্রীঅঙ্গে স্পর্শ করানো হচ্ছে। এবার দেখো শ্বেত চন্দনের ওপর তুলসী পত্র দিয়ে ভগবানের শ্রীঅঙ্গে ঢালা হচ্ছে। ভগবান যেন শীতল হয়, এই জগৎকে যেন শীতল করে।
এবার কর্পূর জলে স্নান করানো হচ্ছে। জলের মধ্যে কর্পূর দিয়ে সেই জল ভগবানের শ্রীঅঙ্গে ঢালা হচ্ছে। আর প্রত্যেকটা দ্রব্য দেওয়ার পর জল অবশ্যই প্লেন জল অবশ্যই ভগবানের শ্রীঅঙ্গে ঢালা হবে। এবার অষ্টকলসের জলে স্নান শুরু হয়েছে। এই অষ্টকলসের জল কিন্তু আট কলসি শুধু জল থাকে না, এই আটটা কলসিতে বিভিন্ন ধরনের জল থাকে। যেমন প্রথম কলসিতে জল থাকে বৃষ্টির জল। বৃষ্টির জল মাটিতে পড়ার আগে একটি পাত্রে ধরে রাখতে হয় আর সেই জলেই স্নান করানো হয়। আর দ্বিতীয় কলসিতে রয়েছে গঙ্গার জলপূর্ণ ঘট, তৃতীয় কলসিতে রয়েছে সরস্বতী নদীর জলপূর্ণ একটি ঘট, চতুর্থ কলসিতে রয়েছে সাগর জলপূর্ণ ঘট, পঞ্চম ঘটিতে রয়েছে পদ্মরেণু মিশ্রিত জল, ষষ্ঠ ঘটে রয়েছে নির্ঝর জল, সপ্তম ঘটে রয়েছে সর্বতীর্থের জল অর্থাৎ গঙ্গার জল। যেহেতু গঙ্গার সঙ্গে সমস্ত তীর্থের মিলন ক্ষেত্র রয়েছে, তাই সর্বতীর্থের জল গঙ্গায় তাই সর্বতীর্থের জল গঙ্গার জল হিসাবেই আমাদের ঢালা হয়। আর শেষে রয়েছে চন্দন মিশ্রিত জল। আর তারপরে এই অষ্টকলসের জল ঢালার পর বিশুদ্ধ জল আবার গঙ্গার জল ঢালা হয়। এই হলো অষ্টকলসের বর্ণনা। তারপর ভগবানের শ্রীঅঙ্গে তুলসী পত্র দ্বারা অভিষেক করা হয়, পুষ্প দ্বারা অভিষেক করানো হয়, শেষে সহস্র ধারার জলে ভগবানকে স্নান করানো হয়। তারপর ভগবানের শ্রীঅঙ্গে কর্পূরের আরতি করা হয়। এভাবেই ভগবানের এই বছরের মতো স্নানযাত্রা ইতি হলো। ভগবান, তোমার পুজোর মন্ত্র জানি না, তন্ত্র জানি না, কতটুকু জোগাড় করতে পেরেছি সেটাও জানি না। তুমি হচ্ছ স্বয়ং সম্পূর্ণ, তাই তোমার কৃপায় আমার এই যতটুকু জোগাড় করতে পেরেছি তুমি স্বয়ং সম্পূর্ণ করে গ্রহণ করো। আর তোমার কৃপা থেকে যেন আমরা বঞ্চিত না হই। আর আমার দেখছে যত দর্শক বন্ধুরা তারাও যেন খুব ভালো থাকে, তাদের প্রত্যেকের যেন সুবুদ্ধি হয়, প্রত্যেকে যেন সুস্থ থাকে, প্রত্যেকের বাড়ির লোক যেন রোগ থেকে মুক্তি হয় এই স্নানের মধ্যে দিয়ে। জয় জয় শ্রী জগন্নাথ, জয় মণিমা।